আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। উদ্যোক্তা ভাই বোন, আপনারা সকলেই জানেন যে আমরা বাচ্চার ধারাবাহিক ভিডিও দিয়ে আসতেছি, প্রতিদিন আপডেট দিচ্ছি। আজকে আমরা দুইটা আপডেট দিচ্ছি আপনাদের মাঝে। দুইটা আপডেট দেওয়ার কেন আজকে ভিডিওর প্রতিবেদন কী কী জিনিসগুলো আপনি জানতে পারবেন। আমরা সকালবেলা যে ভিডিওটা আপলোড করেছি সেটাতে আমরা বলছি যে আমাদের এখানে এই হিট যে সিস্টেমটা, বাচ্চা যে হিটটা দিব সেটা আমরা একটা কন্ট্রোলার দিয়ে কন্ট্রোল করব। সেটা হচ্ছে ডাব্লু তিন হাজার এক। আপনি দেখতেছেন ডাব্লু তিন হাজার এক স্ক্রিনে, হ্যাঁ, এক্স এইচ ডাব্লু তিন হাজার এক, এটা দিয়ে আমি কন্ট্রোল করতেছি। আমাদের এখানে এই যে বাল্বটা জ্বলতেছে হিট বাল্ব, পাশে এনার্জি বাল্ব, এনার্জি বাল্বটা অফ আছে, হিট বাল্বটা অন আছে, ষাট ওয়াটের হিট বাল্ব। এখানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই খামারের অসচেতনতার জন্য অতিরিক্ত হিট খাওয়ার ফলে মুরগির বাচ্চাগুলো কি হয়, ব্রুডার নিউমোনিয়া হয়ে যায়। মুরগির বাচ্চাগুলো যেমন পর্যাপ্ত তাপও প্রয়োজন, আবার অতিরিক্ত তাপও তাদের জন্য ক্ষতি। এই সবসময় কি ছোটোখাটো ব্রুডারে আপনি সময় দিতে পারবেন পারবেন না। আপনার চাকরিজীবী মানুষ বা আপনার ওয়াইফ যদি মুরগিটা লালন পালন করে থাকে, তারা বাচ্চা কাচ্চা সংসার অন্যান্য কাজে ব্যস্ত থাকলে কখন যে বাচ্চা বেশি তাপ পাচ্ছে, কখন যে কম তাপ পাচ্ছে, এটা মেনটেন করা খুবই ডিফিকাল্টিস হয়ে যাবে। এই ছোটো পরিসরে চিক গার্ড হয়, সেখানে আপনি মেনটেন করতে পারবেন এক দেড়শো বাচ্চা, সেটাকে ফলো আপ রাখা যায়। কিন্তু দুই চার পাঁচটা বাচ্চা মুরগি যেমন নিজে মেনটেন করতে পারে, কিন্তু এই আপনি দশ পনেরোটা বাচ্চা যে একশো ওয়াট বলেন, ষাট ওয়াট বলেন, চল্লিশ ওয়াট, যেই ওয়াটের লাইটটা দেন না কেন, এটা কিন্তু আপনি তাপমাত্রা মেনটেন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার এরকম ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলারটা হচ্ছে বেস্ট, খুব মিনিমাম লেভেলের। এটা কানেকশন সম্পর্কে আমি পূর্বের ভিডিওতে দেখিয়েছি, আজকে তার আমি একটা আউটপুটটা আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখেন আমি তিন হাজার এক মডিউল দিয়ে আমি বাল্বটা জ্বালাইছি, এখন আছে তিরিশ পয়েন্ট থ্রি টেম্পারেচার, এখানে চৌত্রিশ পর্যন্ত এখানে দেওয়া আছে। চৌত্রিশ টেম্পারেচার যদি এই এনভায়রনমেন্টে হয়ে যায় বাল্বটা অফ হয়ে যাবে। আর তিরিশ পয়েন্ট তেত্রিশ পয়েন্ট ফাইভ হলে বাল্বটা অন হয়ে যাবে। এই সেটিংটা দেওয়া আছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিক টেম্পারেচার, দেখেন এখানে চৌত্রিশ রাখা আছে, আর পাশাপাশি এর যখন বাল্বটা অন হবে তেত্রিশ পয়েন্ট ফাইভ এটা অন হবে। এই ছিল আমাদের এই কন্ট্রোলিংয়ের পর্বটা। আমরা তাপমাত্রা কালকে আবার দেবো তেত্রিশ, তারপর দেবো আমরা বত্রিশ, তারপর দেবো একত্রিশ, এভাবে আমরা এক ডিগ্রি এক ডিগ্রি কমাবো। দেখেন মুরগিগুলো <clears throat> বাচ্চাগুলো কিন্তু স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্যে কিন্তু তারা কিন্তু এখানে আসছে। দেখেন এখানে অতিরিক্ত আলোর কারণে বাচ্চাদেরকে আমি ভালোভাবে বোঝাতে পারতেছি না, মানে এখানে খাবারটা খেয়েছে, এইখানে পানি দেওয়া আছে, পানি খাচ্ছে, এবং তারা সাবলীলভাবে, খুব সাবলীলভাবে খুব স্বাচ্ছন্দ্যে আছে। যদি বাচ্চা কখন ভালো আছে খারাপ আছে কীভাবে বুঝবেন? যখন যেমন বাচ্চা কিস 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 করে এক জায়গায় জড়ো হয়ে একটা ভিতরে ঢুকে মানে ওই মুমূর্ষু রোগীর মতো উহু উহু এরকম শব্দ হয়, কুন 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 করে, তখন মনে করেন যে বাচ্চাটা খুব সমস্যা আছে। আর এইভাবে যদি থাকে তাহলে তারা সাবলীলভাবে আছে, খুব ফ্লুয়েন্টলি, তাদের কোনো প্রবলেম নেই। পাশাপাশি মুরগির যে বাচ্চার পটিটা দেখাচ্ছে, দেখেন পটি, এই যে পায়খানা, দেখেন খুবই ভালো আছে পায়খানাটা। আমাদের রুটিন মাফিক ওষুধে এখন তারা আগামী তিন দিন সাদা পানি চলবে।
আগামী তিন দিন তাদেরকে পরিপূর্ণ লাস্ট তিন দিন তারা লিভার টনিক, কিডনি টনিক পেয়েছে। এর আগে দিনে তারা এই তিন দিনের আগে তারা ভ্যাকসিন পেয়েছে। এখন তার তিন দিন সাদা পানি চলবে, তারপরে তারা আমরা তাদেরকে আবার পরবর্তী ডোজে নিয়ে যাব। উদ্যোক্তা ভাই বোন, বাচ্চার যে ছোট পরিসরে দেখেন আপনারা আমার ম্যানেজমেন্টটা দেখেন, আমি দীর্ঘ দুই থেকে তিন বছর ধরে আপনাদের মাঝে বিভিন্ন ধরনের প্রতিবেদন ভিডিও দিয়ে আসতেছি। অনেকে তো মনে করেন কমার্শিয়াল জন্য আপনাদেরকে দেখায়, আমার তো মেসেজ পূর্ব থেকে বলে আসতেছি, আমরা ছোট পরিসরে আপনি সংসারের উৎপাদনের জন্য বা সংসারের খাবারের জন্য অর্গানিক একটা মুরগি বা দশ বারোটা আপনি খাবারের জন্য ডিম কীভাবে উৎপাদন করবেন, সেই উৎপাদনের জন্য কী কী ম্যানেজমেন্ট আপনাদের জানা প্রয়োজন, কী কী ম্যানেজমেন্টটা করলে আপনি হ্যাসেল ফ্রিভাবে স্মুথলি কাজ করতে পারবেন, সেই পদ্ধতিগুলো, সেই ম্যানেজমেন্টগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখেন আমার একটা নিজস্ব ইনকিউবেটার তৈরি করা আছে, পাশাপাশি দেখেন এটা ব্রুডিং সেট তৈরি করা আছে পনেরো থেকে তিরিশটা বাচ্চার জন্য। পরবর্তীতে বড় হয়ে মুরগি এখানে থাকবে, যখন এই বাল্বের হিটের পর্ব শেষ হবে তখন আমি দেখে বড় খাঁচা নিয়ে যাব। একদম সুন্দর মতন একদম অটোমেটিক এখান থেকে বাচ্চা ফুটে এখানে, এখান থেকে ফুটে এখানে। এটা থাকতেছে উদ্যোক্তা ভাই বোন বিশ দিন মুরগি ডিম, এটা থাকতেছে দশ দিন বা সাত দিন বা আট দিন নয় দিন টেম্পারেচার, এটা থাকতেছে মনে এখানে আরও দশ দিন। টোটাল এটা সুন্দর একটা <clears throat> সার্কামস্টানে তাদের তিরিশ সরি পঁয়তাল্লিশ দিন বা ষাট দিনের একটা চক্র আকারে এখান থেকে আমি পর্যাপ্ত বাচ্চা কন্টিনিউ পাবো। প্রতি পঁয়তাল্লিশ দিন পর পরে আমি আপনার পনেরোটা বিশটা বাচ্চা পাবোই। এই পঁয়তাল্লিশ দিন পর পর যদি পনেরো বিশটা যদি বাচ্চা আমি উৎপাদন করতে পারি, আমার সংসারের যদি প্রতি দুদিন অন্তর যদি একটা যদি মুরগি প্রয়োজন হয় সেখানে সাপোর্ট সাপোর্ট হয়ে যায়। এর জন্য আহামরি বড় ম্যানেজমেন্ট প্রয়োজন নেই, মিনিমাম মেডিসিন লেভেলে এই মুরগিগুলো উৎপাদন করা যাচ্ছে। আমরা আগামীতে এদের মেডিসিন পর্বগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। বিগত সময় অনেক মেডিসিন আপনাদের দেখাইছি, কিন্তু এরপরে আমরা এগুলো ক্রমান্বয়ে সিনক্রোনাইজ আকারে সুন্দর করে আপনাদেরকে প্রেজেন্ট করবো, যাতে আপনাদের জিনিসটা বুঝতে সুবিধা হয়। তা আজকে এই খাঁচার ব্রুডিংয়ের যে খাঁচার পর্বটা আপনি দেখাইছি, দেখেন উদ্যোক্তা ভাই বোন মুরগিগুলো যে কতটুকু ভালো আছে, তাপমাত্রা পেয়ে কত সুন্দর আছে। আমি উপর থেকে একটা ভিউ দেখাই, দেখেন অনেকে বসে পড়ছে, শুয়ে পড়ছে। এখানে সাতটা বাচ্চা আছে উদ্যোক্তা ভাই বোন, প্রতিটা বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। দেখেন পানিটা, দেখেন উদ্যোক্তা ভাই বোন পানিটা কত সুন্দর পরিষ্কার, পানিতে কোনো রকমের ময়লা নেই। খাবারটা দেখেন উদ্যোক্তা ভাই বোন কত সুন্দর পরিষ্কার, সেন্সরটা দেওয়া আছে ওখানে। এখানে তারা সাবলীলভাবে দেখেন গা চুলকাচ্ছে, তারপরে এই যে কোনো শুয়ে আছে শুয়ে আছে, তারা খুব ভালো কমফোর্ট জোনে আছে। তাহলে আশা করি এইভাবে যদি আপনারা মুরগি বাচ্চা যদি লালন পালন করতে পারেন, ইনশাআল্লাহ হ্যাসেল ফ্রিভাবে আপনার খামারে আপনি আরও উদ্যমী হবেন, আরও উদ্যোগী হবেন, হতাশতা আসবে না, কষ্ট আসবে না এবং কোনো ঝামেলা হবে না। খামার কাজ শেখার জন্য কোনো ট্রেনিং বা কোনো কোচিং করার প্রয়োজন নেই। আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, এরকম আমাদের মতো অনেক ভাইয়েরা আছে আপনাদেরকে নিয়মিত ভিডিও দেয় ইউটিউব চ্যানেলে, সেই ভিডিওগুলো দেখেন, ফলো আপ করেন, তারপর দেখবেন যে আপনি একটা সুন্দর একটা গাইডলাইন পেয়ে যাবেন। আজকে এই ব্রুডিংয়ের খাঁচা ব্রুডিং পর্বের প্রতিবেদনটা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ আগামীতে আবার কথা হবে। আপনার আমার জন্য দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।